মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
চলেন এখান থেকে ফুটে যাই, একেবারে ঢাকা চলে যাবো আপনারা লিয়া।
না না না, এই কাম করন যাবে না। আর কিছু না হলেও বিশ জন লোক কিন্তু এই বাড়ির আশেপাশে নজরদারির মধ্যে আছে। আপনি দেখে বুঝবেন না, আপনার মনে হইব সবাই মনে হয় যার যার কাজে ব্যস্ত, ব্যাপারটা কিন্তু এরকমের না।
মামাজান তুমি তো কিছুই জানো না, তোমারে বলারও সময় পাই না, কেমনি করে বলবো? পয়েন্টে পয়েন্টে অপমান করতেছে, একদিকে বানু আরেকদিকে খালাজান।
আমি পাগল হয়ে যাবো গা, কেউ আমার কথা শুনে না।
মামা একটা কথা বলতেছি, ছোট মুখে বড় কথা। এই ছোট খালাজানকে বিদায় করো, সে আসার পর থেকে এই বাড়ির শান্তি হারাম হয়ে গেছে, এই বাড়িতে আর কেউই থাকতে পারতেছি না। সরি মামা, এটা আপনার বলা উচিত হয় নাই, না উপায় পায় বলছি, কিছু মনে করেন না মামা, মাফ করে দেন, মাফ করে দেন মামা।
কি আর মনে করুম, সবই তো আমার চোখের সামনে ঘটতেছে। কি যে পাপ করছিলাম, আমার সংসারটা সব তছনছ হয়ে গেল। বড় মায়াটা আমার মুখে চুনকালি মাখলো, পালায় যে বিয়া করলো।
মামা সাইদুলের সাথে কিন্তু রানুর বিয়ে হয়নি।
কি কি কইলি তুই?
হ, আর তোমার যে আমি বলছিলাম যে বানু রানু ব্যাপারে সব জানে, এটা কিন্তু সত্য, ট্রু। আর মামুজান সত্যি কথা বলতে কি, ওই দিন তো আপনি আমারে না বানুরেই বিশ্বাস করছিলেন, মনে করছেন আমি বানায় বলতেছি।
কিন্তু এইটাই রিয়ালিটি যে বানু এগুলি বলছে। আপনার সম্মানের কথা চিন্তা করে, বাড়ির কথা চিন্তা করে রানুরে সাইদুলের কাছে ঠেলে দিছি। আর আপনি তো আমার ভুল বুঝছেন, আপনি তো মনে করছেন যে আমি আপনার ক্ষতি চাই।
কিন্তু ওর পছন্দ তো রজব।
মামা কোন দুনিয়ায় যে থাকেন সেটা তোরে বলে ওয়ান্স আপন এ টাইম। যে রশি টেনে দুই বোন কি করতো, বাড়ি থেকেও গেছিল গিয়া। এগুলি তো আপনারা কন যায় না, আর আপনি তো দেখাও বুঝেন না। আর ওইদিকে তো রজবও বানুরে বিয়া করতে চায় না, বিয়া করতে চায় রানুরে।
তুই এসব কি কইতেছস মা?
This is true মামা, আজকে অনেক সাহস করে এইসব কথা কইতেছি। এতদিন একদম এইখানে বুকের ভিতরে আমি ঢুকায় রাখছিলাম, ভাবছিলাম আপনারা জানতে দিব না। এখানে থাকছি আমি আপনার এখানে, আপনি আমার মামু যান, যেন সত্য কথা আমি বাইর করতে পারি। আরেকটা কথা কিন্তু ঠিক কইছিলাম, বয়স কম তো টিকটক করি, এসব তো শুনবেন না, বিশ্বাসও করবেন না। এই যে আপনার বোন আসছে বিধবা, বাহারি শাড়ি পরে, বাহারি রং, বাইরে যায়, তার আসল কারণ হইতেছে আপনার বাড়ি বিক্রি করা। পৈতৃক ভিটার ভাগ চায় সে, অন্য বোনদেরকেও ফুসলাইতেছে।
হ,
একদম দিয়েন না মামা, এতদিন কিছু বলি নাই, এখন বলতেছি দিয়েন না। সে যে জায়গায় থাকে সেখানে কারোর সাথে তার কিছু আছে কি না, সে নতুন করে বিয়া বইব কি না, কিছুই তো আমরা জানি না তার সম্বন্ধে। আর এরকম কইরা এত সুন্দর আপনার নিজের বাপের ভিটা বাড়ি, আপনার সব স্মৃতি, মামি জানের স্মৃতি, সবকিছু আরেক জামাইরে দিবে, নতুন স্বামীরে দিবে, আপনার সহ্য হবে? এই কাজটা কি ঠিক হবে? নানা কত কষ্ট করে এই সয় সম্পত্তি ঠিক করছে, আপনি কত কষ্ট করে এগুলি ধরে রাখছেন। আমরা তো ছোট ছিলাম, আপনার কোলে বড় হয়েছি, মায়ের কাছে শুনছি সব গল্প। বাবা এইখানে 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 বুকে ব্যথা লাগে যখন সম্পত্তির ভাগ এই সমস্ত শুনতে হয়, পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখাইতে পারি না। আজকে এই সম্পত্তি অন্য হাতে চলে গেলে কষ্টের হবে মামা।
না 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 না, তাইলে তো আমি ওরে কোনো সম্পত্তি ভাগ দিব না।
আমি যা করছি সবই আপনার জন্য করছি, আপনার দৌলতে করছি, আপনার সাহায্যে করছি, আজও আপনার বাড়িতেই আছি। সমস্যা হইলো এখানে তো আমার কোনো অধিকারই নাই। আপনার ভালো কথা ভাইবাই তো সবকিছু বলতেছি, আর আমি তো তোমাদের কাছের আত্মীয় না, দূরের আত্মীয়।
তুই কিন্তু এসব মনে নিস না, তুই আমার একদম আপন।
আনতে তো চাই না মামা, কিন্তু ছোট খালায় মনে করায় দেয়।
আরে মনে করাই দিলে মন থেকে ঝাড়াই ফেলা দিবি।
মামা মাথায় তো দিতে চাই না, কিন্তু ছোট খালা যান, ছোট খালা যান ভুলতে দেয়।
আরে এগুলো মাথা থেকে ঝাড়া ফেলতো, কোনো টেনশন নিস না। শোন, একটু টেকনিক্যালি চল, তাহলে কোনো অসুবিধা নাই। তো মানায় চল। দাদা ঘরে যা, আমি একটু বাড়িতে গেতেছি। যা ঘরে যা।
দুলা ভাই, ও দুলা ভাই, সব দলে বসে রয়েছে।
আচ্ছা, হঠাৎ করে তুমি আর এত সময় দিতেছো কি লেই?
কে ভাল লাগে না? মানসে সুন্দর শালি পাইলে বউরে বইলা যায়, আর আমনে
রিনা, আই হেই ক্যারেক্টারের হরুস না, আয়ার স্ত্রীর দিনের বেড়ে কোনো কিছু চিন্তা করতাম পারি না।
আপনার আমার চেনা সেটা আপনার আমি চিনি না। সাদেমান ভাই যাওয়ার লেগে যে আপনি যে সন্দেহটা করছেন, সন্দেহর জ্বালা আপনি আব্বারে কইছেন আপনার তালাক দিয়ে দিবেন।
তখন আর মাথা গরম আছিল। তোমাকে এখানে আসার পরে দিই বুঝুনি, তোমার আফারে আই একলা ছাড়ি নাই। তোমার আফা দিনা জেনে গেছে, আমি লগে লগে গেছি। আসলে আমি বেশি ভালোবাসি তো, এলে বেশি খারাপ লাগতেছে।
মুরব্বী একটু কম ভালোবাসেন, একটু শালির দিকে নজর দেন। এরকম সুন্দর শালি কিন্তু আবার সবার কপালে জুটে না।
আর কপাল বেশি বড় না বুঝছো নি? চাই দেখো।
চুল দিয়ে তো পুরা কপাল ঢাইকা রাখছেন, দেখুন কেমনে।
আচ্ছা চুল সরাই তোমার আমি দেখাইতেছি।
থাক থাক থাক, আমার দেওয়া লাগবো না। আপনার কপালের লাগে আপুর কপাল জোড়া লাগছে, আমারটা লাগছে না। দেখলে আপু দেখবে।
তোমার কথাই ঠিক, তুমি আর কপাল দেখি কি করবে। আচ্ছা বাদ দাও, এখন দেখো তো তোমার আপা কত দূর আছে বুঝছো নি, রওনা দিছে না দেয় না? আমি ফোন দিছিলাম, ফোনটা ধরল না ইতি।
ধরবো কেমনে? কালকে রাত্রিবেলা যে ফোনটা দিছে, দুই মিনিট পর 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 ফোন দিছেন। আপা আমারে ফোন দিয়ে কয়, আল্লাহ রে আল্লাহ, তোর দুলাভাইয়ের কাছে ফোনটা কাইরা নি, আমার ঘুমাইতে দিতেছে না। ভাগ্যিস আমি যাইনি। বাবা রে বাবা,
অন বুঝছো নি তোমার বোনরাই কত ভালোবাসি।
খালি ভালোবাসলে হইতো না, একটু বিশ্বাসও করতে।
আসলে ওই লোক তোমার বোনরে লই জানার লাই যেরম যুক্তি দেখাইছে বুঝছো নি, আর কাছে একেবারে উদ্দেশ্যমূলক মনে হয়েছে। ইয়ালাই আমি রাগ করছিলাম, বাধা দিতে চাইছিলাম।
আপনি এখন একবার ফোন দেন, ফোন দিয়ে জানেন হ্যাঁ কতদূর আছে।
হ্যাঁ আমি ফোন দিলে চেতে যাইব।
তাহলে চুপ থাকেন, আমার লাগে টাইম পাস করেন।
এক কাম করি চলো, ওই ডাক্তারের চেম্বারে যাই বুঝছো নি। ডাক্তারের চেম্বারে যে আড্ডা মারি, ডাক্তারে তো বেশি রুগী হয় না, আমরা যেই আড্ডা মাড্ডা দিলাম যত মানুষ হইব তত আড্ডা জমব ভালো।
আবার যদি আপনারা ট্র্যাকশন থেরাপি দেয়, মানে টানা দিতে চায়,
আরে না, প্রত্যেক দিন হাতে কি ফাজলামি করব নি? হ্যাঁ গেলে পরে তোমারও ভালো লাগবো আরও ভালো লাগবো বুঝছো নি। চলো।
হুম আমার ভালো লাগতো না, গেলে আপনার লেগে যাবো, আমার তো ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে চলো। এক কাম করো সাই, ফোন দি চাও হাতে ভিজিটে গেছে নি।
কি গেলে যাইবো, হাফসল খাই ফিরামু।
আই ভাইজান, কই যাও এরকম দৌড় পাইরা?
তুই যে ওই পদ্মা আইলি, ওদিকে কোথাও বানরে দেখছস?
বানু কই না তো, বানুরে খুঁজো কেন?
আরে ও নাকি রঙ্গিরে বলে মারছে।
খুব ভালো করছে।
হ্যাঁ তুই কোথাও ভালো কাজ করছে। তুই জানোস রঙ্গিনী যে চিল্লায় বাড়ি ঘর সব উল্টায় ফেলাইতেছে।
চিল্লাক, চিল্লাইতে দাও, আরো জোরে চিল্লায় গলা ফাটায় ফেলুক। আমি যদি বানুর জায়গায় থাকতাম তাইলে শুধু মায়ের না, ঢঙ্গির সমস্ত হাড্ডি গুড্ডি ভাইঙ্গা দিতাম।
শয়তান একটা মাইয়া, ফাজিল। তুমি জানো কি জন্য বানু ঢঙ্গিরে মারছে? কারণ আছে। ঢঙ্গি লুকায়া লুকায়া আড়ি পাইতা সমস্ত কথা শুনে। আমগো যত ব্যক্তিগত কথা আছে সব কথা সে শুই না তার মায়ের কাছে চালান দেয়। এই যে রানুর বিয়া এখনো হয় নাই, এই কথা ঢঙ্গি শুই না তার মারে বলছে, তারপর তার মা তোমারে বলছে। তারা তো আর জানে না যে আমি তোমারে আগে কথাটা বইলা ফেলাইছি। এটা কি ঠিক বলো? সে সারাক্ষণ শুধু শুনে কি হইতেছে না হইতেছে, বানু কি কয় না কয়, সেই জন্য বানু ইচ্ছা মতো মারছে। খুব ভালো হয়েছে।
আর বানু গেছে কই সেটা আমারে ক আগে।
বানু গেছে কই আমি কেমনে কমু? আচ্ছা আমি জানলে তোমারে জানাইতেছি। আর শোনো ভাইজান, তোমার লগে কিন্তু আমার কথা আছে, জরুরি কথা। এইসব কথা তো বাড়ির ভিতরে বৈশা বলতে পারি না, আড়ি পাইতা শোনে তারা। এই যে তুমি তোমার দুই মাইয়া নিয়া জটিলতায় আছো, নানান রকমের সমস্যায় পড়তেছো, এই সব তো তুমি জানো, আমি তোমার আগেও বলছি। সব কিছু সৃষ্টি করতেছে রঙ্গিনী আর তার জামাই।
কি কস তুই?
কেন করতেছে জানো? তারা তোমারে অস্থির কইরা তুলতে চাইতেছে। তুমি অস্থির হইলে তারা ঘোলা জলে মাছ শিকার করব। তাই তুমি যত অস্থির হবা তাগো তত লাভ। আর তুমি তো জানো না যে রঙ্গিনী, থাক এসব কথা তোমারে কয়া লাভ নাই। তুমি এই কান দিয়া শুই না এই কান দিয়া বাহির করে ফেলো, কিচ্ছু হইব না তোমারে কয়া। তুমি বরং এক কাজ করো, ওই যে বানু যে ঢঙ্গিরে মারছে এর জন্যে তারা কি সিদ্ধান্ত নেয় একবার দেখো।
আরে ঢঙ্গি তো বাড়ি ছেড়ে এখনই চলে যেতে যেতেছে,
যাবে না, আমি বললাম যাবে না। তুমি আমার কথাটা লিখা রাখো, কেমন লাগবা? বাজি ধরবা আমার লগে?
দূরে পরে লাগুম না, এখন আমি বানুরে খুঁজুম, বানুরে মাইরা আমি
আই শোনো শোনো, একটা কথা দিয়া যাও, তুমি কিন্তু বানুর গায়ে হাত তুলবা না।
অন্যায় করলে বুঝি শাসন করতে পারুম না।
করবা শাসন অবশ্যই করবা, কিন্তু সেটা মুখে শাসন করবা, গায়ে হাত তুলবা না। এটা খুবই খারাপ অভ্যাস ভাইজান। মানুষে মানুষের যখন তখন যেমন করে গায়ে হাত তুলবো কেন? বুঝলাম তুমি তার বাবা, সে তোমার সন্তান, তারপরও তোমার অধিকার নাই যে যখন তখন তার গায়ে হাত তোলা, তারে মারা। একটা কথা ভুলা যায়ও না, তোমার দুই মাইয়া তোমার সব চাইতে আপন। এই যে আমি অভাবে পইরা সমস্যায় পইরা আমার সম্পত্তি বুঝা নিতে আসছি, তুমি আমার জায়গা জমি বুঝাই দিলে আমি তো তোমারে আর বিরক্ত করব না, জ্বালাবো না। আমি আমার বুঝ বুঝা চলে যাব।
তারপরে ভাই বোনের দেখা এই জীবনে আর কয়বার হবে বলা যায় না, নাও হইতে পারে।
কি সব কথা কস না পাগলের লাহান।
সত্য বলতেছি ভাইজান, তুমি তো জানো আমার ঠোঁট কাটা, সত্য কথা মুখে বাজে না, আর সত্য কথা শুনতে তো ভালো লাগে না। না, তুমি আমার কথা দাও ভাইজান, বানুর গায়ে হাত তুলবা না, আর রানু যদি ফিরে আসে তারেও কিছু বলবা না।
তুই কইতাছস আমার মুখে চুনকালি মাখার পরে আমি কিছু কম না গো?
রানু তোমার মুখে চুনকালি মাখে নাই, তোমার মুখে চুনকালি মাখার কথা কইয়া উস্কাইতেছে তোমারে রঙ্গিনী আর তার জামাই।
দুনিয়াতে যে কারে বিশ্বাস করুম কিছুই বুঝতে পারতেছি না,
নিজেরে বিশ্বাস করবা, হুম, নিজের মনরে প্রাধান্য দিবা, তোমার মন কোনোদিন তোমারে ঠকাইব না।
কি জানি। আচ্ছা আমি এখন যাই।
ভাইজান, তুমি কিন্তু এখনো কথা দিলা না। আমি তোমারে বারবার করে বলতেছি বানুর গায়ে হাত তুলবা না, এর ফল খুব খারাপ। তুমি যদি আজকে তোমার সন্তানের গায়ে হাত তুলো, তখন সে শিখা যাবে যে রাগলেই বুঝি কাউরে আঘাত করা যায়, তখন তার জীবনেও এটার একটা খারাপ প্রভাব পড়বে। এটা করবা না ভাইজান।
আরে কইলাম তো অগায় হাত তুলুম না।
তুমি মনে করো না যে ভাস্তি বইলা আমি তাকে পক্ষ নিতেছি। তোমার দুইটা মাইয়ার চোখ একদম আমার মায়ের চোখের মতন। আমি যখনই তাগো চোখের দিকে তাকাই মায়ের কথা মনে পড়ে। আমার মা। মাঝে মাঝে মাঝ রাইতে ঘুমটা ভাঙ্গা যায়, মনে হয় যে সারা ঘরে মায়ের ঘেরান। ঘুম থেকে উঠা টের পাই যে আমার সারা গায়ে মায়ের ঘেরানটা লেপটায় আছে। জানো ভাইজান, আজকাল মায়েরে খুব স্বপ্নে দেখি। স্বপ্নে মা আমারে ডাকে, তার কাছে নিয়ে যাইতে চায়। আমারও খুব যাইতে মন চায়। অনেক কথা জইমা আছে, মনে হয় যে মায়েরে জড়াইয়া ধইরা সব কথা খুইলা বলি। আমি কিন্তু বুঝতে পারি ভাইজান, মার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে, আয়ু আর বেশি দিন নাই।
তুই সব কি কইতাছিস রে বইন?
ঠিকই বলতেছি, মাঝে মাঝে উল্টা সিধা কথা বইলা সবাই ঘাবড়ায় দিতে ভাল লাগে, এমনি বললাম। শোনো, আমার কিন্তু শেষ কথা, বানুরে মারবা না।
আচ্ছা ঠিক আছে।
আপু, তোমার আমি সারা গ্রাম খুঁজতেছি আর তুমি এখানে বই রইছো।
কে আমার এত খোঁজার কি হলো?
আমি জানি তোমার মনটা খারাপ, তাও একটা কথা কই, তোমার ভালো লেগেই কইতাছি, সাইদুল বাইরে কতাতের বিয়াটা কইরা ফেলাইতে।
বানুর বিয়ে তো রজবের সাথে ঠিক হয়ে গেছে।
কি?
হ্যাঁ।
একটা ফালতু কথা বলবেন না, একদম চুপ। আপনার কত বড় সাহস, আমার বাড়ির উঠানে দাঁড়ায়া আপনি আমার ফ্যামিলি নিয়ে কথা বলেন। হ্যাঁ, রজব একটা ছেলে নাকি ছেলের জাত? হ্যাঁ, সে কি একটা পাত্র হইলো যে বানুর সাথে আমরা তার বিয়া দিব?